বাচ্চাকে দুধ দিচ্ছে না, ও ওর নিজের দুধ ও নিজে খাই লেছে। এই সই বুড়ি, সই, ওই ই লিয়ে আসো, ওই যে কলা পচে গিয়েছে, কলাগুলো লিয়ে আসো, ছাগলে খাওয়া দিই। মেশিনের উপর কলা চুষা আছে ছাগলের, দুইটা বাচ্চা হয়েছে ওই যে, তে ও বাচ্চাদের দুধ দিচ্ছে না। কি অদ্ভুত একটা জিনিস, আমি এই জীবনের এই প্রথম দেখলাম যে ছাগল তার নিজের দুধ নিজেই খাচ্ছে বাচ্চাদের না দিয়ে। আমাদের অনেকগুলো ছাগল আছে, গরু আছে, সব আমার মা দেখাশোনা করে। এই যে এটা আমার মা। এ পড়বি বাহ, হ্যাঁ কি মুরগি কয়টা আছে?
মুরগি বয়লার 23টা আছে।
23টা।
জি,
কয় টাকাতে কিনেছো?
কিনেছি 300 টাকা দিয়ে।
23টা 300 টাকা।
হ্যাঁ
10 টাকা পিস, 13 টাকা না কত টাকা কিনেছিল
হ্যাঁ,
10 টাকা পিস।
13 টাকা পিস।
সব বাইসি আছে?
হুম,
কত করে ওজন হয়েছে?
4 কেজি আছে।
1.5 কেজি করি। তো বিক্রি করবে না?
হ্যাঁ
কত কেজি লিবা বলো?
হ্যাঁ, 200 টাকা কেজি।
ক টাকা কেজি? বাবা 10 টাকা দিয়ে কিনে তুমি 200 টাকা কেজি বেচবা।
বাপ লাগে ফিটে নি তো বাপ এমনিতেই যায়।
ফিড খাওয়াইছো?
খান 50 কেজি বস্তা ঘরে খান কি বস্তা।
ও তো খালি খালি খুদ, খালি তো খুদ খাওয়াইছো,
ওরে বাবা,
খালি খুদ খাওয়াইছো। এই দেখো,
বুঝতে পারছি। ফিটে বস্তা দিয়ে দেখাবো ঘরে যায়।
ও এক বস্তা ফিট কিনতে পারো?
দেখি যাও, দেখি যাও,
ফিট না খালি পারে, ফিট না খালি,
এ এক বস্তা ফিট কিনেছে,
দেখেছি।
হ্যাঁ ফিট না খালি মুরগি বাড়ে
এক বস্তা 50 কেজি বস্তা
10 টাকার মুরগি কেউ বাঁচে নাকি?
না, বাসে না, বাসা দেখি আসো যাবে।
দেখেছি, দেখেছি মানুষ
10 টাকাতে মুরগি কিনে 23টা।
50
13 টাকা পিস।
13 টাকা পিস কিনেছি, 50 কেজি ফিট এনেছি এক বস্তা। হ্যাঁ, 3000।
এই যে আমার নানি আইছে,
হ্যাঁ, নানি তো করো ফটো ভিডিও।
তাই ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ, তুলবে না।
হ্যাঁ নানির স্মৃতি রাখি দিচ্ছি। আমারও মুরগি আছে, কয়টা আছে আমার মুরগি?
হ্যাঁ, তোমরা কইবে আসো।
মরে গেছে গো, আর দুইখানা আছে।
আর দুইটা আছে,
কারেন্ট নাই কই জায়গায়, লাইটের আলো পাওয়া যাচ্ছে না, বসে রয়েছে।
একটা দুইটি,
2 সপ্তাহ পরে জবাই করতে হবে।
আঠারো টুকলা।
আর 2 সপ্তাহ। এই হচ্ছে গাই গরু, আর এটা হচ্ছে বকন, দুইজনের পেটেই বাচ্চা। ওই যে ছাগল আরো আছে, ছাগলের অভাব নাই। আর ওই যে ছাগল, আর ওই যে এখানে একটা খাচ্ছে। গাইস আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি।
পড়ে গেল না।
তাহলে মুরগি আমার কাছে একটা দিও, ফিরে ফিরি টাকা দেবো না কিন্তু।
হ্যাঁ দেবো দেবো না।
খাওয়া মানুষ বিরিয়ানি তো খাবাইনি, বিরিয়ানি দাওয়াত দিছিলাম,
হ্যাঁ
দেবো কে? এই কথা ঠিক কথা বলছি।
হ্যাঁ
আমি রাগে তাহলে এত হাসপাতাল আপনারা দেবো না।
না গো, বৃষ্টি হতেছিল।
বৃষ্টি হতেছিল বাপরে, বৃষ্টি হতেছিল।
হ্যাঁ বৃষ্টি হতেছিল, এ বৃষ্টির সব ভিজে যাচ্ছে।
ফোন করে
আর খালি বলছে আমার তো বিয়াও গেল না মামি, ভালোবাসলে আমার ঠিকই
সেই দিন আপনি লাগাবো না বললো।
সে আমার একটা দিয়ে যেতে পারতাও,
দেবো কে? বাপের মতো দেবো কে?
দিলি পেরে আমি খাতাম বাড়িতে বসি।
মনে থাকলে একটু দিয়ে যেত।
দেবো না তো। সে আগে তাহলে আপনি কয়বার করে বলা হয়েছে, নাহলে 10 বার বলা হয়েছে, মোবাইল করা হয়েছে, মোবাইল করা হয়েছে।
কি মাথায় হাত কে?
কারেন্ট চলে গেছিল আর মেলা রাতে কারেন্ট এলে বলছে তুই
মাথায় হাত দিয়ে বসে আছি কে?
মাথার দুঃখ,
কিসের দুঃখ?
কিসের দুঃখ? কবে মরণ হবে সেই দুঃখ।
আল্লাহ যেদিন ডাকবি সেদিন চলে যেতে হবে, আবার কি। যেরকম এই যে কুড়িনি নানা মরে গেল, ও তো ভালো মানুষই ছিল।
মাঝে মাঝে কয়টা হুকুন বানো রে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।